আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ববর্তী জামানায় এক ব্যক্তি আরেক ব্যক্তি থেকে এক খণ্ড জমিন খরিদ করল। জমিন ক্রেতা উক্ত জমিনের ভিতরে স্বর্ণের একটি কলসি পেয়ে গেল। তখন জমিন ক্রেতা বিক্রেতাকে বলল, তুমি আমার থেকে তোমার স্বর্ণ নিয়ে যাও, আমি তো তোমার থেকে জমিন খরিদ করেছি, স্বর্ণ খরিদ করিনি, কাজেই স্বর্ণের মালিক তুমি। জমিন বিক্রেতা বলল, আমি তোমার কাছে জমিন ও তাতে যা কিছু রয়েছে সবই বিক্রি করে দিয়েছি, কাজেই স্বর্ণের মালিক তুমি। এ নিয়ে তাদের মাঝে বিবাদ বাঁধল। তাদের কেউই স্বর্ণ গ্রহণ করতে রাজি নয়। অতঃপর তারা উভয়ে এক ব্যক্তির নিকট ফয়সালা চাইল। যার কাছে ফয়সালা চাইল সেই ব্যক্তি জিজ্ঞেস করল, তোমাদের কি কোনো সন্তান আছে? তাদের একজন বলল, আমার একটি ছেলে আছে। অপরজন বলল, আমার একটি মেয়ে আছে। তখন সালিশদার বললেন, তোমার মেয়েটিকে ছেলেটির সাথে বিবাহ দিয়ে দাও এবং সেই স্বর্ণ থেকে কিছু অংশ তাদের জন্য খরচ করো আর বাকিটা তাদেরকে দিয়ে দাও। এই হাদিস থেকে শিক্ষা, সংযমতা হলো আত্মার জন্য পবিত্রতা স্বরূপ। অল্প তুষ্টিতে রয়েছে কল্যাণ ও তাতে বরকত। জমিন ক্রেতার নিকট রয়েছে সংযমতা আর বিক্রেতার নিকট রয়েছে অল্প তুষ্টি। কাজেই যেখানে সংযমতা ও অল্প তুষ্টি একসাথে পাওয়া যাবে সেখানে শান্তি পাওয়া যাবে। যথাযথ সময়ে আমানত আদায় করা, কিতাবুল্লাহ ও সুন্নাত রাসূল দ্বারা বিচার কার্য সমাধা করা, ন্যায়পরায়ণ বিচারকদের জন্য দুই বিবাদমান গ্রুপের দিকে সন্তুষ্ট চিত্তে বিচার করা, কোনো রাগ বা ক্ষোভ প্রকাশ না করা, আল্লাহ প্রদত্ত রিজিকে সন্তুষ্ট থাকা। যে সন্তুষ্ট থাকে সেই প্রকৃত ধনবান। রিজিক হলো বন্টিত, যা মানুষের নিকট নির্ধারিত পরিমাণ ও যথাসময়ে পৌঁছবে। আদম সন্তান মৃত্যু থেকে পলায়ন করলেও যেভাবে ভাগতে পারে না, তেমনি বন্টিত রিজিক থেকে পলায়ন করলেও তার নিকট পৌঁছবেই। উক্ত ফয়সালায় কাজীর কতটুকু মেধা ইজতিহাদ রয়েছে তা বোধগম্য হয়, আর বিচারক কাজে ইজতিহাদ থাকা বাঞ্ছনীয়। মুমিন ব্যক্তি তার সন্তানকে আল্লাহর আনুগত্যময় কাজে পরিচালিত করবে, গড়ে তুলবে। একজন মুসলিম হালাল রুজি দ্বারা তুষ্ট থাকবে আর লোভ লালসা থেকে বিরত থাকবে। অপরের সম্পত্তি দেখে লোভী দৃষ্টিতে নিবদ্ধ না করা। বিবাহের সময় পাত্র সৎ, সুন্দরী, ধর্মপরায়ণ দেখে পাত্রী নির্বাচন করা আর পাত্রী চরিত্রবান ও ধার্মিক দেখে পাত্র নির্বাচন করা। এই গল্প থেকে যে শিক্ষাগুলো পেলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।